মামা, তোমার জন্য আমি একটা সারপ্রাইজ এনেছি, তুমি নেবে?
হ্যাঁ,
চোখটা বন্ধ করো। এই দেখো, এটা তোমার লঙ্কা ললিপপ।
এটা খাওয়া, এটা
নাও, যে কোনো একটা নাও, নাও তোমার যেটা আচ্ছা ভালো লাগে নাও।
এটা না, এটা। হ্যাঁ, চলে গেছে, চলে গেছে, চলে গেছে, চলে গেছে। আম্মা, তুমি লঙ্কা দিলে?
মা গো, আমার ভুল হয়ে গেছে। আচ্ছা নাও, আমি আর দেবো না। কি হলো? কি হলো?
দেখো, তোমার উপর দেখাচ্ছি, তোমার সাথে আমি কথা বলবো।
কেন? কি হয়েছে?
দেখছি
কেন রাগ করেছো?
আমি বাসাতে।
কি হলো?
তুমি আমাকে লঙ্কা খাই, আমি বাসায় চলে যাও।
না না, বাড়ি ছেড়ে যেও না সোনা।
যাও।
কি হলো? যেও না, যেও না। আচ্ছা সরি, সরি বললাম তো,
সই বলছি আমি,
বলেছি তো, বললাম তো।
তোকে আমি ক্ষমা করে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা, তোমাকে আমি একটা ললিপপ কিনে দেবো, হ্যাঁ।